সিদ্ধিদাতা গণেশের পুজো উদ্বোধনী পুলিশ সুপার মঙ্গলবার সারা দেশের সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে শুরু হয়েছে গণপতি আরাধনা আর গণেশ আরাধনার আনুষ্ঠানিক সূচনা পশ্চিম মেদিনীপুর জেলা আরাধনারীপুর মঙ্গলবার সন্ধ্যায় মেদিনীপুর শহরের রাঙামাটি স্থিত যুবসংঘ ব্যায়ামাঙারের উদ্যোগে আয়োজিত গণেশ পূজার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার যুতিমান সরকার এদিন সন্ধ্যায় মণ্ডপের ফিতে কেটে পুজোর উদ্বোধন করেন তিনি উপস্থিত ছিলেন মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সোমেন খান ক্লাবের সম্পাদক সোনু ঠাকুর সহ ক্লাবের অন্যান্য কর্মকর্তারা পুজো উদ্বোধনের পর এলাকার দুঃস্থ মানুষদের হাতে নতুন বস্ত্র উপহার স্বরূপ তুলে দেন পুলিশ সুপার পাশাপাশি আসনে দুর্গাপূজার পাকালে পশ্চিম মেদিনীপুর জেলাবাসীকে সতর্কতা অবলম্বন করে পুজো পালন এবং পুজোর আনন্দে মেতে ওঠার আবেদন জানান পুলিশ সুপার যুতিমান সরকার আপনাদের মধ্য দিয়ে আমি সমস্ত মেদিনীপুরবাসী জেলাবাসীকে সবাইকে আমাদের এই গণপতি ঠাকুরের গণেশ ঠাকুরের যে পুজো তার শুভেচ্ছা জানে সকলকে আর যথার্থই বলা হলো যে এই গণেশ ঠাকুরের পুজোর মধ্য দিয়ে আমাদের সারা রাজ্যে যে মা দুর্গার আবাহন যেটা হয় পুজো সেটা শুরু হয় এই এই গণেশ ঠাকুরের পুজো দিয়ে শুরু হয় তারপরে বিশ্বকর্মা পুজো এবং একাধিক পুজো এরপর যে পুজোর মরশুম শুরু হয় সেটা একেবারে ছট পুজো অবধি চলে এই পুজো পুরো পুজোর মরশুমে আমি সবাইকে আপনাদের মধ্য দিয়ে বলতে চাই যে ট্রাফিক নিয়ম যেটা আছে সেটা আপনার মেনে চলুন ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করবেন না অ্যালকোহলিজম থেকে বিরত থাকুন এবং পরিবারের সবাইকে নিয়ে আনন্দ করে আপনার ঠাকুর দেখুন দিন রাত যখন ইচ্ছে আপনারা ঠাকুর দেখুন পুলিশ প্রশাসন এবং যে এমার্জেন্সি সার্ভিস যেগুলো থাকে সেগুলো সর্বদা আপনাদের জন্য রেডি থাকবে এবং আমাদের আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে উৎসব আমাদের সবার ধর্ম নিজের ধর্ম যার যার উৎসব সবার আমি আশা রাখবো যে যেভাবে এবার প্রচুর অনুদানও যেটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে এইটি থেকে ওয়ান লেখ টেন থাউজেন্ড ঠিক সেইভাবে যেন মানুষ উন্মাদনাও বাড়ে এবং ঠিক সেই কারণেই কিন্তু আমাদের এখানে পুজোর সংখ্যাও বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে আমি আশা রাখব আমাদের এই যে সম্প্রীতি শহর মেদিনীপুর খড়গপুর তথা সমস্ত মেদিনীপুরবাসী এই আগ্রামীণ যে পুজোর যে সময় তার যে সিজন সবাই পরিবারের সঙ্গে সর্বতভাবে আনন্দপ্রিয়তার সাথে এই দিনগুলো পালন করবে ধন্যবাদ